ওয়ালাইকুম আসসালাম। কেমন আছো তোমরা? আলহামদুলিল্লাহ। এই তো আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। বসো বসো, তোমরা বসো, সবাই বসো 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 বসো, সবাই বসো। যাই হোক, যেটা কথা বলছিলাম, ক্যামেরাম্যান একটু সামনে এসো, সবাইকে দেখান। সেটা হলো আমি আজকে এই মাদ্রাসায় আসছি একটা কাজের জন্য। সেটা হলো কাজটা খুব ছোট, কিন্তু মনে করেন যে আমি মনে করি কাজটা অনেক বড়। যাই হোক, আজকে আমি আসছি এই মাদ্রাসায় ৬ জন ছাত্র কোরআন সবক নিবে। তো তাদের প্রধান যে শিক্ষক, তার সাথে আমার কথা হয়েছে। তো তারা কোরআন শেখার জন্য অনেক চেষ্টা করতেছে, কোরআন মুখস্থ করার জন্য অনেক চেষ্টা করতেছে এই কোমলমতি শিশুরা। আমি মনে করি যে এরা শুধু কোরআন মুখস্থ করে না, এরা যেন আল্লাহর দ্বীনের পথে ইসলাম যেন প্রচার করতে পারে। সবাই তাদের জন্য দোয়া করবেন। তো তাদের জন্য আজকে আমরা কোরআন আর কি ৬টা কোরআন শরীফ নিয়ে আসছি হাদিয়া হিসেবে। যাই হোক, এখানে তোমরা কয়জন কোরআন শরীফ নেবেন? ৬ জন তো? ৬ জন কে কে? হ্যাঁ, ওটো তো ৬ জন ওটো। যাই হোক বন্ধুরা, এরাই ৬ জন আর কি কোরআন শরীফ আজকে নেবে। তো এদের জন্য সবাই দোয়া করবেন, এরা যেন কোরআন মুখস্থ করতে পারে এবং ইসলামের জন্য খিদমত করতে পারে, ইসলামকে যেন প্রচার করতে পারে। সবাই দোয়া করবেন এদের জন্য। আমরা ৬টা কোরআন শরীফ নিয়ে এসেছি। তোমার নাম কি?
আতিকুর।
আতিকুর। তোমার নাম?
মোহাম্মদ লালন।
মোহাম্মদ লালন। তোমার নাম কি?
মোহাম্মদ শিপন বাবু।
তোমার নাম?
মোহাম্মদ তামিম।
তোমার নাম কি?
মোহাম্মদ আবু রেহান।
তোমার নাম কি?
মোহাম্মদ আবু সালেম মুসা।
ও, আর তোমরা তো এখন কোরআন শরীফ এখন নিতেছে, আম্মার মধ্যে আছো। যাই হোক, এরা এখন আম্মার মধ্যে আছে। তোমরাও ইনশাল্লাহ কোরআন শরীফ নেবে, আমরা দোয়া করি। কোরআন শরীফ এমন একটা বই, এই বইটা মনে করেন যে মুখস্থ করলে দেখা গেছে কোরআন শরীফটা যে বুঝতে পারে, এই দুনিয়ার মধ্যেও শান্তি এবং পরকালের মধ্যেও আলোর পথ দেখায়, আমরা সেটা সবাই জানি। তো আপনারা সবাই এদের জন্য দোয়া করবেন, এরা যেন সহি সালামতে সুন্দরভাবে যেন কোরআন শরীফ যেন শিখতে পারে, মুখস্থ করতে পারে এবং আল্লাহর পথে যেন এরা মনে করেন যে সব সময় যেন কাজ করতে পারে এবং ইসলাম প্রচার করার জন্য যেন এরা সব সময় খেদমতে যেন থাকে। আপনারা সবাই দোয়া করবেন এই ছোট কোমলমতি বাচ্চাদের জন্য। আসলে বলার কিছু নাই, ভিডিওটা অনেক লং হয়ে যাচ্ছে, আমি এরকম ভিডিও করি না। কারণ হলো এনাদের প্রধান শিক্ষক আমার জায়েদ হুজুর, ওনার সাথে আমার একটা ভালো পরিচয়। তো উনি বলছিল যে এরকম আমাদের মাদ্রাসায় কোরআন শরীফ লাগে ৬টা, যদি দিত। তো পরে মনে করেন যে আমি একজনকে বলছিলাম, না বললে নয়, তো তারা আসলে নাম বলতে মানা করছে। তো দুই ভাই মনে করেন যে কোরআন শরীফ দিছে এবং টুপি তাদের জন্য উপহার দিছে। তো সেই কোরআন শরীফ আমি আজকে নিয়ে আসছি তাদেরকে উপহার দেওয়ার জন্য। আপনারা সবাই দোয়া করবেন তারা যেন সুন্দরভাবে কোরআন শরীফ যেন পড়তে পারে এবং মুখস্থ করতে পারে এবং ইসলামের যেন খেদমত করতে পারে। আমরা তো এই দুনিয়াতে কত রকম আমরা বই পড়ি, আমরা মনে করেন যে হয়তো অনেকেই কোরআন শরীফ পড়তে জানি না মেবি। তো সবাই কোরআন শরীফ পড়ার দরকার, কোরআন মুখস্থ করার দরকার। আরো তোমাদের কোনো সমস্যা আছে?
না।
কি সমস্যা আছে তোমার?
একটা করে পাঞ্জাবি দিতে হবে।
পাঞ্জাবি? ও আচ্ছা, যাই হোক, পাঞ্জাবি একটা করি লাগবে না? আচ্ছা সমস্যা নাই, দেখি মনে করেন যে তোমাদের জন্য যদি 6 জনের জন্য যদি কেউ যদি পাঞ্জাবি গিফট করে, অবশ্যই অবশ্যই আমি কমেন্টে কেউ আপনারা জানাবেন। ইনশাল্লাহ আপনারা যদি এই কমলমতি যে 6 জন শিশু আছে আপনারা যদি পাঞ্জাবি যদি গিফট করেন, অবশ্যই আপনারা কমেন্টে জানাবেন, আমি ইনশাল্লাহ সুন্দরভাবে আমি পৌঁছে দেব এই মাদ্রাসার মধ্যে। তো যাই হোক, অনেক কথা বাড়িয়ে দিলাম, আজকে কোরআন শরীফ তাদেরকে দেব। আল্লাহ কবুল করুক। তুমি টুপিটা খোলো তো বাবু একটু। আল্লাহ তোমাকে কবুল করুক। আমরা সবাই দোয়া করি এবং ভিউয়ার্স আপনারাও দোয়া করবেন এবং ভিডিওটা বেশি বেশি শেয়ার করে দেবেন। আসলে আমি এরকম ভিডিও করি না, কিন্তু হলো আমার এলাকাবাসী অনেকে বলতেছে যে তুমি আসলে একটু মানবিক কাজগুলো যদি করতে খুবই ভালো হতো। আচ্ছা, আমি চেষ্টা করব ইনশাল্লাহ মানবিক কাজে দাঁড়ার জন্য, আপনারা দোয়া করবেন। আজকে আবার একজন আর কি মহিলা খুবই গরিব, হতদরিদ্র, তারও অনেক সমস্যা, তার একটা মেয়ে আছে, তাও পাগল, অনেক বৃদ্ধ হয়ে গেছে, প্রায় 70-এর কাছাকাছি বয়স। তো উনি আর কি ডাকছে, আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন ওনাকে যদি কোনো হেল্প করার যদি আপনাদের সমর্থন থাকে আমার কমেন্টে জানাবেন। কোরআন শরীফটা দিয়ে দিচ্ছি। বিসমিল্লাহির রহমানির রহিম। যাই হোক, আমি উজু করে নিছি ভিউয়ার্স, আমি আবার উজু করে নিছি, আমি আর কি কোরআন শরীফগুলো একটু দিতেছি তাদেরকে। যাই হোক, আল্লাহ তোমাদেরকে কবুল করুক এবং কোরআন মুখস্থ করার তৌফিক দান করুক। আমরা এটাই সবসময় চাই, যেন ইসলামের খেদমত করতে পারো, ইসলামের যেন সবকিছুই যেন ভালো করে বোঝো। তোমার জন্য শুভকামনা, ভালো মতো যেন কোরআন শরীফ যেন মুখস্থ করতে পারো। নাও, অবশ্যই অবশ্যই তোমরা এই কোরআন শরীফ আজকে যে আমরা হাদিয়া হিসেবে দিলাম, এরপরে ইনশাল্লাহ আমরা তোমরা পাঞ্জাবির জন্য আবেদন করছো, আমরা পাঞ্জাবির চেষ্টা করব। আপনারাও একটু দেখবেন যদি এই 6টা কমলমতি শিশুর জন্য যদি আপনারা যদি কোনো পাঞ্জাবি যদি আপনারা ম্যানেজ করে দিতে পারেন, অবশ্যই আপনারা কমেন্টে জানাবেন। এবং এদের জন্য আপনারা মন ভরে দোয়া করবেন, এরা যেন কোরআন মুখস্থ করতে পারে, 30 পারা কোরআন যেন এরা এদের এই দিলের ভিতরে যেন মুখস্থ থাকে এবং ইসলামের পথে যেন এরা সব সময় যেন থাকতে পারে, ইসলামের কথা যেন প্রচার করতে পারে। তো তোমরা সবাই আজকের জন্য ভালো থাকো, নাকি? দেখা হবে ইনশাআল্লাহ, যদি পাঞ্জাবি আমি পাই তো অবশ্যই অবশ্যই দেখা হবে। তামিম ভালো থাকো, তুমিও ভালো থাকো, তুমিও ভালো থাকো। আর এই যে তোমরা, তোমাদের জন্য ইনশাআল্লাহ তোমরা যখন কোরআন শরীফ নিবে তখন ইনশাআল্লাহ আমরা আসবো এবং কোরআন শরীফ তোমাদেরকেও দেওয়া হবে। তো আজকে ছিল এই ভিডিওটা ব্যতিক্রম একটা ভিডিও, সবাই ভিডিওটা অবশ্যই শেয়ার করে দিবেন এবং এই কোমলমতি শিশুদের জন্য আপনারা সবাই দোয়া করবেন, এরা যেন সবসময় ভালো থাকতে পারে এবং কোরআন মুখস্থ যেন করতে পারে। তা সবাই ভালো থাকো, আসসালামু আলাইকুম।